দেখেন অন্ধ মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় এবং আজান দেয়। উনি কান্দতাছে, আমি টাকা দেবো ছয় হাজার। মসজিদের ইমাম সাহেব আমার বাসার মধ্যে আয় পড়ছে, কে লেগে আইছে? হ্যাঁ, বাসার মধ্যে কে লেগে আইছে এটা আমি জিগাবো। হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাসায় আয় পড়ছেন?
জি, জিগাই জিগাই আসছি, জিগাই জিগাই আসছি।
হ্যাঁ, কে লেগে আইছেন?
আসছে যে সম্মুখে রমজান মাস, একটু বাজার টাজার করা লাগে, বাজার টাজার করা লাগে।
হ্যাঁ, ওই সামনে রমজান মাস, বাজার করার লাগিয়া আয় বলছেন আমার কাছে।
জি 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 না,
টাকা নাই? হ্যাঁ, বাজার করব, আয় বলছে আমার কাছে রমজান মাসের বাজার করব। তে আপনাকে আমি এই পর্যন্ত কত টাকা দিছি?
এ পর্যন্ত ইনশাল্লাহ দিয়েছেন সাতষট্টি হাজার।
হুজুরকে আমি সাতষট্টি হাজার টাকা দিছি। হ্যাঁ, টাকাগুলা অনেক প্রবাসী বাইরে দিছেন, ঠিক আছে না?
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন তো। হ্যাঁ, আজকে আবার উনি চলে আসছে আমার কাছে, এই দু একদিন পরে আপনার গা রোজা, রোজার বাজারে টাকার জন্য। হুজুর আপনি আজানটা আজকে শোনান, যদি আমার মনটা যদি আপনি আজকে নরম করতে পারুন তাহলে আমি দেখবাম রোজার মাসের বাজারের চিন্তাটা করবাম।
জি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন অন্ধ মানুষ, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় এবং আজান দেয়। উনি কান্দতাছে, আমি টাকা দেবো ছয় হাজার। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, শেয়ারের মাধ্যমে আমি আরেকজনের উপকার করতে পারবো। আমি আপনাদের ভালোবাসার হানিফ ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় হাজার, এই ছয় হাজার টাকা আমি আপনাকে দিয়ে দিলাম। আরো পাঁচশো টাকা আমি আপনাকে খরচ দিয়ে দিলাম, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য। আর যে প্রবাসী ভাইরা টাকাগুলো পাঠাইছে, হ্যাঁ, এই ভাইরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, হ্যাঁ, প্রিয়জনকে খুশি করার জন্য দূর প্রবাসে থাকে, এই ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে হুজুর?
জি জি আচ্ছা। জি
হুজুর দেখেন কান্দতেছে, টাকা পেয়ে হয়তো ওই টাকা দেয়া উনি রোজাটা ঠিক মতো হ্যাঁ পার করতে পারবে রোজার মাসটা। এটাই মানবতা।
জি।
হুজুর একটু প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করেন, আপনার দোয়াটা কাজে আসতে পারে।
আল্লাহ বিদেশি প্রবাসিক ভাইদেরকে আল্লাহ দিনের খেদমত করবার মতো আপনি তৌফিক এনায়েত দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনা করবার মতো আপনি তৌফিক এনায়েত দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ তাদের কামাই রোজগারের মধ্যে, ব্যবসা বাণিজ্যের ভিতরে, যে কোনো কাজের ভিতরে আপনি খায়ের বরকত দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে আপনি না খায়ের দারাজ করে দিয়েন আল্লাহ। অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে আপনি কুল্লুস সাবে কামিয়াবি দান করে দিয়েন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি আজমাইন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এখন আপনি একটু হাসিটা দিয়েছে,
আমি প্রবাসিক ভাইদের জন্য রমজান মাসে দশটা কোরআন খতম দিয়ে দিব।
তে দেখছেন, এটাই তো, এটাই থাকবে। আমি অনেক গর্বিত, আমি অনেক আনন্দিত। আমার জেলায়, আমার জেলায় বিভাগে আমি যে এরকম ভালো ভালো কাজ করতে পারি, এটা তো আমার কাছে অনেক কিছু। উনি একজন অন্ধ মানুষ, ওনাকে আমি একবারে গাড়ির মধ্যে উঠাই দিই। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে আমি আরেকজন অসহায় মানুষের উপকার করতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।